নাম হলো লবকর্ণ ও হাতির দল। এক বনে বাস করত চতুর্দশন নামে একটি হাতি। সে ছিল হাতিদের রাজা। সে বছরে অনাবৃষ্টির জন্য বনের ভেতরে যত হ্রদ ও জলাশয় থেকে জল শূন্য হলো। জল সংকটে পড়ল হাতি, জলের সংকটে পড়ল হাতিরা। হাতিরা সেই সংকটের কথা জানলে রাজা চতুর্দশকে, মহারাজা, জলের অভাব, আমরা মরতে বসেছি, আমাদের বাঁচা এ ব্যবস্থা করুন, আমাদের বাঁচার একটা ব্যবস্থা করুন। সেই বন থেকে অনেক দূরে একটা বিশাল জলাশয় ছিল। সেই জলাশয়ে জল ছিল অটল। চতুর্দশ তার দলবল নিয়ে সেইখান থেকে সেখানে হাজির হলো। জলাশয়ে সুমিষ্টি জল পান করে স্নান ও জলকেলি করে তারা খুব আনন্দ হলো। ঠিক করলো সেখানেই এবার বাস করতে হবে তারা। খরগোশরা বাস করত ওই জলাশয়ের চারপারের গর্তে। হাতিদের পায়ের চাপে সেই গর্তগুলো কিছু ভেঙে গেল। আহত ও নিহত হলো বেশ কিছু খরগোশ। খরগোশ ভাবলো, এইভাবে যদি নিয়মিত হাতিরা যাতায়াত করে তাহলে তাদের সম্মুখেই বিপদ। কারণ ওখান থেকে এমন যাতায়াত করছে, ওদের খরগোশগুলোর গর্তের মধ্যে পা লাগছে, কত খরগোশ মরে যাচ্ছে হাতির পায়ের চাপের ঠিক নেই। একটা মানুষেরই পা চেপে দিলে হাতি মানুষটাই মরে যাবে দম আটকে, এতটাই হাতির বল আছে। অগত তারা আলোচনায় বসলো, এর থেকে প্রতিকারী পথ কি, এর থেকে মানে বাঁচার পথ কি, এরা একটা আলোচনায় বসলো। কেউ কেউ বা বলল, বাঁচতে গেলে এখান থেকে চলে যাওয়াটাই ভালো। কেউ কেউ বলল, তা কি করে হয়, এতদিনের আস্তানা ছেড়ে কোথায় যাব? কয়েকজন বলল, এমন একটা পথ বের করতে হবে যাতে হাতিরা ভয় পেয়ে এখানে স্নান ত্যাগ করতে বাধ্য হয়।
খরগোশের নেতা বলল, আমি সে পথ বাতলাতে পারি, কিন্তু হাতিদের সামনে গিয়ে সাহস করে কেউ সে কথা জানাবে? সকলের ভিতরে সকল ভীত হয়ে পড়ল। তা তো হাতির সামনে যাওয়া সহজ নয়। লবডঙ্গ নামে একটি খরগোশ বুক ফুলিয়ে উঠে দাঁড়ালো, বলল, আমি যাব হাতির সামনে। সকলের উপকারের জন্য আমি যেতে রাজি আছি, তাতে আমার যা হয় হবে। তাহলে চিন্তা করো, প্রত্যেকটা মানুষের মধ্যে কেউ না কেউ সাহসী থাকে, সেরকম প্রত্যেকটা জন্তুর মধ্যে কারোর না কারোর সাহস আছে। দলের প্রতি কাছে পরিকল্পনা জেনে নিয়ে লবডঙ্গ যাত্রা করলো হাতিদের যাতায়াতের পথের সন্ধানে। সে সন্ধান করলো নিরাপদ। এই উঁচু উঁচু ঢিবির ওপরে উঁচু ঢিবি বসার অপেক্ষা করতে লাগলো। হ্যাঁ, ওই উঁচু ঢিবির ওপরে বসার অপেক্ষা করতে লাগলো। কিছু সময়ের পর হাতিদের রাজা চতুর্দশকে তার দলবলের সহ জলাশয়ের দিকে যেতে দেখলো লবডঙ্গ। তাকে সন্নিহিত করে বলল, ওহে হাতি রাজা, আমি চন্দ্রাদেবের কাছ থেকে এসেছি। তিনি তোমাদের সমাধান করার জন্য আমাকে পাঠিয়েছে। জলাশয়ের চারিদিকে চন্দ্রাদশের আশ্রিত খরগোশ বাস করে। তোমাদের স্নান করতে এসে পায়ে চেপে তারা মারা পড়েছে। চন্দ্রাদশ তোমাদের ওপরে খুব রেগে আছে। বাঁচাতে চাও তো এক্ষুনি পালিয়ে যাও। চতুর্দশ ভয় পেয়ে গেল। তবু চলে যাওয়ার আগে সঠিক প্রমাণটা সে পেতে চায়। তাই বলে, ওদের চন্দ্রাদেবের দূত, ওহে চন্দ্রাদত্তের দূত, আমাকে চন্দ্রাদেবকে দেখাও, আমি এখানে এক্ষুনি চলে যাচ্ছি।
কান দুটো নড়ে লবডঙ্গ বললেন, কান দুটো নাড়িয়ে লবডঙ্গ বললেন, তোমাকে বেশি দূর থেকে যেতে হবে না, বেশি দূরে যেতে হবে না, আমার সঙ্গে এই জলাশয়ের কাছে এসো, তোমাদের দুঃসাহস দেখিয়ে দেবো। তিনি নিজে চলে এসেছে এখানে, এসো আমার সঙ্গে, এখানেই যা দেখছি। তখন সন্ধ্যা হয়েছে, আকাশে উঠেছে পূর্ণিমার চাঁদ, তা গোল আকারে ছাওয়া পড়েছে জলাশয়ের জলে। লবকর্ণ হাতি রাজাকে নিয়ে গিয়ে জলাশয়ের ধারে চন্দ্র ছা দেখিয়ে দিলেন। ওই দেখো, চন্দ্রদেব এক্ষুনি ধ্বংসে বসেছে, এক্ষুনি ধ্যানে বসেছে। প্রমাণ করে প্রণাম আর দাঁড়ানো না, দাঁড়ানো আর ধন্য ভেঙে গেল, ধ্যান ভেঙে গেলে বিপদে পড়বে। চতুর্দশ সেখান থেকে হাঁটু মুড়ে বসে পড়ল আর বারবার ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করতে লাগলো। লবকর্ণ দেখলো সে তো মহাবিপদ, পালাবার নাম করছে না। তাই একটা মাটির ঢেলা দিয়ে ঠুকে ফেললো জলে, মানে একটা মাটির ঢেলা নিয়ে জলের মধ্যে ছুঁড়ে ফেললো। ছোট ছোট ঢেউ চাঁদের ছাওয়ায় কাঁপাতে থাকলো। লবকর্ণ বলল, ওই দেখো চন্দ্রদেবের ধ্যান ভেঙে গেছে, রেগে গেলে কিরকম কাঁপাচ্ছে, মানে রেগে গিয়ে কিরকম কাঁপাচ্ছে, পালাও, এক্ষুনি পালাও। মানে খরগোশটার এতটাই বুদ্ধি, সে দেখছে তো এখন মাটিতে পা গুজে বসে পড়েছে, বসে চন্দ্রদেবকে দেখছে, এখন যদি একে না সরানো যায় এ তো তাহলে যাবে না। তখন কি করলো, একটা জলের মধ্যে একটা ঢিল ছিল, ঢিল ছুলে দেখবে তোমরা জলে, পুকুরের জলে ঢিল ছুলে একটা কাঁপাতে থাকে, ওই কাঁপানোটা হচ্ছে দেখো রেগে গেছে চন্দ্রদেব, শিগগিরই পালাও, এক্ষুনি পালাও। চতুর্দশ তার দলবল নিয়ে তক্ষুনি চলে গেল, আর ফেরেনি কোনো দিন ওই জলাশয়ে। মানে চতুর্দশ ভয়েতে, ওই হাতিরা ভয়েতে পালিয়ে গেল, আর কখনো ফিরল না। খরগোশ তারপর সে সেখানে সুখে বাস করতে লাগলো। দেখো, বাঁচতে গেলে মানুষকে বাস করতে হবে, আর বাস করতে গেলে অনেক এইরকম হাতির মতো জীবজন্তুও থাকবে, মানুষও থাকবে। তবে যদি সাহস দেখে থাকতে পারো তাহলে জীবনে বাঁচতে পারবে, আর যদি ভয়ে থাকো তাহলে তোমাকে যে সে মুড়ে খেয়ে নেবে। গল্পটা তো আমি এতটুকুই বুঝলাম, তোমরা কি বুঝলে আমাকে একটু কমেন্ট করে বলো। আজকের গল্পটা এখানেই শেষ হলো।